সৌদি আরবে নতুন সিম কিনতে অবশ্যই সাবধান থাকবেন, না হলে অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। বিশেষ করে যারা হচ্ছে সৌদি আরবে নতুন প্রবাসে আসবেন তাদের জন্য। কারণ সৌদি আরবে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে আমি সমস্যার সম্মুখীন হয়েছে আমার আশেপাশে অনেকেই, এমনকি আমার হচ্ছে রুমমেট, আমার রুমমেট হচ্ছে বাংলাদেশি টাকা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানাও দিছে। তো এই জন্য আমি মনে করলাম যে আপনাদের অবশ্যই সাবধান করা উচিত। কারণ আমার হচ্ছে যারা ভিডিওগুলো দেখে সবাই হচ্ছে বেশিরভাগ আপনারা নতুন সৌদি আরবে আসতে যাচ্ছেন, তাদের তাদের জন্য এই ভিডিওটা আসলে অনেক অনেক গুরুত্বপূর্ণ। কারণ নতুন প্রবাসে আসার পরেই এই সমস্যার সম্মুখীনটাই মানুষ বেশি হয়, কারণ তখন অনেক কিছু জানে না, আর অনেক কিছু না জানার ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়ে থাকে। আর যখন নতুন আপনি প্রবাসে আসবেন তখন হচ্ছে আপনার অবশ্যই একটা সিমের দরকার হবে। তো এই জন্য আমি হচ্ছে আপনাদের এই বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটা আমি এই ভিডিওটা অনেক আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু হয়তো আমি দিতে পারি নাই। তো এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ আপনারা হচ্ছে এই সমস্যায় যাতে না পড়েন এই জন্য আমার এই ভিডিওটা করা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো বাংলাদেশ থেকে আপনি আসার পরে, সৌদি আরব আসার পরে অবশ্যই আপনাকে হচ্ছে সিম কিনতেই হবে। তো আমি হচ্ছে এই বিষয়ে বলি, দেখেন আপনার যখন আকামা হবে, আকামা হবে যখন হচ্ছে আপনি এই সিম কিনতে যাবেন হচ্ছে, আর এখানে সিম কেনার মধ্যে দুই ধরনের পার্থক্য আছে, সেটাও বলবো আমি। দেখেন পাসপোর্ট দিয়ে হোক আর হচ্ছে আপনার সৌদি আরবে এয়ারপোর্টে নেওয়ার পরে আপনার অনেকেই হচ্ছে পাসপোর্ট দিয়ে সিম কেনে। পাসপোর্টও সিম কেনা যায়, সমস্যা নাই। আবার আপনি পাসপোর্ট দিয়ে না কেনা কিনতে না পারলেও আপনি হচ্ছে যখন আকামা নাম্বারটা বের হবে তখন আকামা নাম্বার দিয়ে আপনি হচ্ছে সিম কিনতে পারবেন। তো বিশেষ করে হচ্ছে এই সমস্যাটা কখন হয়, যখন হচ্ছে আপনি এয়ারপোর্টে হচ্ছে দেখেন এয়ারপোর্টের বাইরে হচ্ছে মানে লোকালভাবে সিম বিক্রি করতেছে, লোকালভাবে সিম বিক্রি করতেছে, ওখান থেকে সিম কেনা না কিনে সবচেয়ে বেটার, কারণ হচ্ছে ওখানেই প্রতারণাটা হয়ে থাকে। আবার হচ্ছে আপনার যখন বাইরে হচ্ছে সৌদি আরবের হচ্ছে বিভিন্ন ধরনের মার্কেট আছে, মার্কেটের সামনে দেখেন ছোট ছোট হচ্ছে টেবিল নিয়ে বসে সিম বিক্রি করতেছে, মানে বাংলাদেশের মতো প্রায় এরকম। তো এখান থেকে সিম কেনা থেকে বিরত থাকবেন, কারণ এক দেশের লোক হচ্ছে, আমি দেশের নাম বলবো না, বিভিন্ন দেশের লোক হচ্ছে এরকম লোকাল এরকম টেবিল পেরে হচ্ছে সিমগুলো বিক্রি করে থাকে। কারণ এখানে নাম বললে হচ্ছে বা হচ্ছে আমরা প্রবাসে যারা আছি অনেক দেশ থেকে এদেশে আসি, অনেকে হচ্ছে আমরা এই বাংলাদেশি খুবই কম, বাংলাদেশি সিম বিক্রি করে না, বেশিরভাগ হচ্ছে অন্য দেশের লোক সিম বিক্রি করে। আর সৌদি আরবে সৌদিরা তো এরকম কাজ করবেই না কখনো, কারণ ওদের দেশ ওরা জানে, ওদের হচ্ছে মান সম্মান আছে, ওরা হচ্ছে এসব ধরনের এইসব ধরনের প্রতারণা কাজ করে না। তারা হচ্ছে বাইরে অন্যান্য দেশের লোক এই দেশে কাজ করতে আসছে, তারাই হচ্ছে বেশি কাজ করে, এইগুলা প্রতারণা করে। যেমন হচ্ছে আপনি একটা সিম কিনতে গেলেন, সিম কিনতে যাওয়ার পরে করে কি আপনার হচ্ছে আকামা নাম্বারটা নিয়ে আপনার হচ্ছে সিম হচ্ছে কেনার সময় আপনার ফিঙ্গার দেয়, আর ফিঙ্গার দিয়ে একটা সিম রেজিস্ট্রেশন হয়ে যায়। একটা সিম রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনাকে বলে যে হচ্ছে রেজিস্ট্রেশন আবার ফিঙ্গার দিতে বলে। তখন হচ্ছে আপনার ওই সিমটা, প্রথম সিমটা কিন্তু কেন রেজিস্ট্রেশন হয়ে গেছে, ওই সিমটা কিন্তু উঠা নেয়, ওঠা ওঠা মানে আপনি বুঝতেই পারবেন না, আপনি ফিঙ্গার রেখে দিয়েছে, সিম মানে অ্যাক্টিভ হয়ে গেছে একটা। পরে বলে যে ফিঙ্গার হয় নাই, তো ফিঙ্গার হয় নাই তো আবার ফিঙ্গার দেওয়া হয়, মানে ফিঙ্গার দিয়ে মানে আপনার দুইটা সিম দিতে আপনার ফিঙ্গার দেয় দুইটা সিমের জন্য, একটা সিম আপনাকে দিবে আর একটা সিম হচ্ছে সে রেখে দিবে, বুঝছেন? আর এই সিমটা কারা কারা ইউজ করে আমি এখন আপনাদের বলি। এই সিমটা হচ্ছে অনেক লোক আছে হচ্ছে মানে আমাদের বাংলাদেশি ভাই এটা নাই আমি দেখছি, কিন্তু অন্যান্য দেশের লোক এখানে তারা কাজ করে, তারা হচ্ছে করে কি এই সিমগুলো হচ্ছে কেনে, ওদের থেকে কেনে, কিনে হয়ে হচ্ছে ওয়াইফাই ই নেয়, ওয়াইফাই হচ্ছে মানে ওয়াইফাই নামায়, ওই সিম দিয়ে হচ্ছে ওয়াইফাই নামায়, এমন সিস্টেমে নামায় যে হচ্ছে প্রতি মাসে হচ্ছে বিল দিতে হবে, সেরকম একটা ওয়াইফাই নামায় সিম দিয়ে। তো এই সিম যখন নামায়, ওয়াইফাই যখন নামায়, তখন হচ্ছে এই ওয়াইফাইয়ের বিল আর প্রতি মাসে দেয় না, তখন হচ্ছে এই হচ্ছে ওয়াইফাই হচ্ছে জমা হয়ে যায়, মানে বিলটা জমা হয়ে যায়। কিন্তু আপনার হচ্ছে মেসেজ আইব কবে জানেন? আপনি যখন দুই তিন মাস চার মাস হয়ে গেছে তখন আপনার মেসেজ আইব ফোনে যে হচ্ছে আপনার বকেয়া টাকা হচ্ছে পরিশোধ করার জন্য। তখন আপনি মানে বুঝতে পারবেন যে আপনার যখন আপনার হচ্ছে ওই সিমে হচ্ছে আপনার ওই সিমটা তো তার কাছে রয়েছে, কিন্তু আপনার হচ্ছে আকামা আপনার হচ্ছে এই টাকাগুলা তাদের কাছে জমা পড়বে না, মানে কোম্পানির কাছে যাবে না ওয়াইফাই টাকা। তখন হচ্ছে আপনার অ্যাপসারে মেসেজ আইব। অ্যাপসার বলতে আবার কি বুঝি আমরা, হচ্ছে সৌদি আরবের আমাদের আকামা সব কিছু ডকুমেন্ট, আমরা একটা সফটওয়্যার আছে সৌদি আরবের, আমরা প্রবাসীরা যারা বাইরে থেকে আসি তাদের সফটওয়্যার আছে, আমরা ওই সফটওয়্যার ঢুকলে পরে আমরা সব কিছু দেখতে পারি, আকামা কতদিন মেয়াদ আছে, তারপর হচ্ছে আকামার মানে যাবতীয় সব কিছু দেখা যায় অ্যাপসারে। তো এটা হচ্ছে আপনার আকামা নাম্বার দিয়ে খুলতে হয়। তো এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো অবশ্য। তো ওই এখানে আপনার হচ্ছে মেসেজ আইব যে আপনার নামে মানে এত টাকা জরিমানা আসছে, মানে বিল ওয়াইফাই বিল দেয়নি। তো আপনি তো কোনো ওয়াইফাই কেনেনই নেই, আপনি সিম কিনছেন, সিম কিনে চলে আসছেন, কিন্তু আপনার নামে হচ্ছে আরেকটা সিম কিনে রেখে দিয়েছে, এটা তো আপনি জানেন না। তো এখানে হচ্ছে আপনার জরিমানাটা হয়ে যায়। তো আমার রুমমেট একজন হচ্ছে এগারোশো রিয়াল, সৌদি আরবে এগারোশো রিয়াল জরিমানা আসছিল। পরে সে হচ্ছে ব্যাংকে গেছে, আমি সাথে গেছি, আমি নিজে সাথে গেছি এসটিডি ব্যাংকে, তো এই অফিসে। যার পরে হচ্ছে বলতেছে দেখেন এই সিম তো কে কিনছে আপনি, এটা তো আমি বললে বললে মানে আরবি বলতেছে, সৌদি বলতেছে, আপনার নামে সিম আপনাকেই জরিমানা দিতে হবে। তো বাধ্য হয়ে সে কিন্তু তার নিজের টাকা হচ্ছে দিয়ে জরিমানা দিছে, অথচ সে ওয়াইফাই কিনেও নাই, কিচ্ছু করে নাই, কিন্তু সিম হচ্ছে অন্যজন কিনে এরকম ওয়াইফাই মানে কিনছে এই সিমের নামে। তো হচ্ছে এই টাকাটা তাকেই দিতে হয়েছে অবশ্য। তো এরকম আরো আমার রুম রুমমেট না বলতে পারেন, রুমমেটই আর একজন হচ্ছে, আমি যখন রিয়াদে ছিলাম তখন একজনের পঁয়ত্রিশশো রিয়াল জরিমানা আসছে, বাংলাদেশের প্রায় এক লাখ বিশ হাজার টাকা জরিমানা আসছে, বুঝছেন?
তো এরকম অবশ্যই সিম কিনতে সাবধান থাকবেন। কিন্তু সাবধান থাকবেন কিভাবে, এখন আমি আপনাদের এই বিষয়টাই বলি যে কিভাবে আপনি সাবধান থাকবেন সিম কিনতে, মানে এরকম অবস্থায়। আপনি সৌদি আরবে আসার পরে, <clears throat> নতুন অবস্থায় আসার পরে আপনার রুমমেট কিংবা যেই হোক, যারা পুরাতন পুরাতন লোক আছে তাদের হচ্ছে সাথে আপনি যাবেন একদম অফিসে, মানে সিম কোম্পানির যে অফিস থাকে সেখান থেকে সিম কেনার চিন্তা করবেন, মানে চেষ্টা করবেন, মানে চিন্তা করবেন মানে ওখান থেকেই কিনবেন। তাহলে আপনি এরকম প্রতারণার শিকার হবেন না কখনোই। কারণ ওখানে হচ্ছে অফিসিয়ালভাবে ওরা সিম বিক্রি করে, ওরা হচ্ছে ধরেন অফিসের কর্মচারী, আপনার সাথে এভাবে প্রতারণা কোনো সময় করবে না। আর যারা হচ্ছে বাংলাদেশি আছে ওরা আপনার সাথে কখনোই প্রতারণা করবে না। আর হচ্ছে বাইরে থেকে লোকাল আপনি যে সিম কেনেন তাহলে হচ্ছে আপনার এই সমস্যাগুলো আপনি পড়তে পারেন, কারণ লোকাল বিভিন্ন দেশের মানুষ সিম বিক্রি করে, বুঝছেন, এরকম ওরা হচ্ছে স্বার্থের জন্য। কারণ আপনার থেকে একটা সিম যদি ডবল রাখি দেয়, সিম ফিঙ্গার দিয়ে একটা দিয়ে দিলে আপনাকে একটা রেখে দিলেন, এই সিমটাতে তার কাছে অন্যজনের কাছে অনেক বেশি টাকা বিক্রি করতে পারবেন, কারণ রেজিস্ট্রেশন আপনার নামে, ঝামেলা হলে আপনি বুঝবেন। তো ওরা হচ্ছে এই সিমগুলো কিনে এরকম ওয়াইফাই নামায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সিম কেনার সময় এরকম হচ্ছে বাইরে থেকে না কিনে আপনার হচ্ছে অফিস থেকে কেনার চিন্তা করবেন, তাহলে আপনি এরকম ধরনের সমস্যায় পড়বেন না, বুঝছেন। আপনাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আসলেই আমি হচ্ছে দেওয়ার চিন্তা ভাবনা ছিল অনেক আগে, তো লেট হয়ে গেছে, সমস্যা নেই। আমি আপনাদের বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিওগুলো আমি সবসময় দিয়ে থাকি, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমি যাতে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আর আপনারা সবাই কমেন্ট করেন, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। হঠাৎ দু একটা মিস যায়, তো অবশ্যই আপনারা যদি এরকম মিস যায় আমার কমেন্টগুলো মানে রিপ্লাই দেওয়া, অবশ্যই নেক্সট টাইম অন্য ভিডিওতে আবার কমেন্ট করবেন। আমি রিপ্লাই দেওয়ার সবসময় চেষ্টা করি, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কমেন্ট পড়ি, কিন্তু আমি কিন্তু হচ্ছে আপনাদের সমস্যা কি সমস্যাগুলো মানে হতে পারে এই বিষয়গুলি আমি হচ্ছে সবসময় রিসার্চ করে ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার হচ্ছে ভিডিওগুলো আপনার কাছে সবসময় যায় কিংবা দেখতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন।